সিঙ্গেল স্ক্রিনে অলরেডি তাণ্ডব নিয়ে উন্মাদনা শুরু। একটা কথা আমরা সবসময়ের জন্য বলি না, সিঙ্গেল স্ক্রিনের একমাত্র অক্সিজেনের নাম মেগাস্টার শাকিব খান। বাংলাদেশে এখন যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে, যদিও সেগুলো সংখ্যায় অনেক কম, একটা সময় তো 1400, 1500, 1200, 1300 এরকম সিনেমা হল ছিল, এখন সেখান থেকে কমে কমে এসে অনেক কমে গেছে। কিন্তু তারপরেও যতগুলো সিঙ্গেল স্ক্রিন বাংলাদেশে আছে, সবাই অপেক্ষা করেন কবে মেগাস্টার শাকিব খানের একটি ছবি আসবে। একটা জিনিস লক্ষ্য করেছেন, বরবাদ দিয়ে সিঙ্গেল স্ক্রিনগুলো দুরন্ত লেভেলের বিজনেস করেছে। যে টাকা অ্যামাউন্ট দিয়ে তারা রেন্টালে ছবিটা নিয়েছিল বা এমজিতে বা মিনিমাম গ্যারান্টিতেও যারা ছবি চালিয়েছেন, তারা প্রবল পরিমাণ লাভবান হয়েছেন। তো আমরা এখান থেকে এই কথাটাই আসতে পারি আবারও একবার, যে ভালো মানের ছবি তৈরি করলে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সব জায়গাতেই মেগাস্টারের দাপটটা একই রকম থাকবে। আচ্ছা, এটার সঙ্গে সঙ্গে আমরা আরো একটা বিষয় নিয়ে কথা বলবো। তাণ্ডবের শুটিং শেষ নাকি শুটিং বাকি আছে? আমি দেখলাম অনেকেই অনেক রকমের পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন তাণ্ডব সিনেমার শুটিং শেষ হয়ে গেছে, পুরো ছবিটার শুটিংই বাংলাদেশে হলো। আবার কেউ বলছেন না, ছবির শ্যুট এখনো বাকি আছে, বাংলাদেশে হবে। আবার কেউ কেউ বলছেন থাইল্যান্ডে হবে, কেউ কেউ বলছেন শ্রীলঙ্কায় হবে। অনেক রকমের একটা কনফিউশন তো ক্রিয়েট হয়েছে। এখন কথাটা হচ্ছে, তাণ্ডব টিম এটা খুব ভালোভাবেই জানে যে তারা তাদের গল্পটা কোথায় গিয়ে শেষ করবে, মানে এক্স্যাক্টলি কোথায় শ্যুট হলে ছবিটার ভিজুয়ালের সঙ্গে পারফেক্ট ম্যাচ করাতে পারবে তারা তাদের ছবিটাকে। তো সেইভাবেই নিশ্চয়ই চিন্তা ভাবনা করা হচ্ছে। আমার মনে হয় এগুলো নিয়ে আমাদের অনেক বেশি ভাবনা চিন্তার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, এটা তো ঠিক, তাণ্ডব টিম যদি এটা ভেবে থেকেছিল যে ভারতে তারা শ্যুট করবে, ইতিমধ্যে যা পরিস্থিতি তাতে করে ভারতে এসে শ্যুট করাটা পসিবল হচ্ছে না। এখন দেখবার ব্যাপার এটাই যে ভারতে শুটিং এটার রিপ্লেসমেন্ট হিসেবে তাণ্ডব টিম কি ভাবছে, নাকি তারা একেবারেই থাইল্যান্ড চলে যাচ্ছে খুব তাড়াতাড়ি। হাতে কিন্তু সময় আছে মোটামুটি 22 থেকে 23টা দিন, তার মধ্যে কিন্তু প্রমোশনস ইত্যাদি ইত্যাদি সব কিছুই আছে। তো আমার মনে হয় তাণ্ডব টিম খুব গুছিয়ে পুরো কাজটা করবে। এবং আরও একটা বিষয় যেটা জানতে পারছি সেটা তোমাদের বলি, আমি এক্ষুনি জানতে পেরেছি যে শুক্রবারই খুব সম্ভবত তাণ্ডবের টিজার কিন্তু চলে আসছে। এই যে আমরা অনেকেই ভাবছি বৃহস্পতি, শুক্র নাকি শনি, পার্সেন্টেজে হিসেব করলে মোটামুটি 90% আমরা এটা বলতে পারি যে শুক্রবার কিন্তু তাণ্ডবের টিজার আসার প্রবল সম্ভাবনা আছে এবং টিজারটা খুব ভালো হয়েছে। আমি এর আগের ভিডিওতেও এটা নিয়ে কথা বলেছি। এইবারে আমরা কথা বলি সিঙ্গেল স্ক্রিনের উন্মাদনাটা তোমরা শুধু দেখো তাণ্ডবকে কেন্দ্র করে। আমি দেখলাম টেকেরহাট সোনালী সিনেমা হল, তোমরা সবাই জানো ঈশ্বরগঞ্জ টেকেরহাট সোনালী সিনেমা হল, সেখানের যিনি হল মালিক আছেন অর্থাৎ রাহুলদা, রাহুলদার সঙ্গে আমাদের যোগাযোগ আছে, আমরা এর আগেও রাহুলদার দু তিনটি ইন্টারভিউ করেছি। আমি দেখলাম একটি স্টোরি, এখানে দেখো সিঙ্গেল স্ক্রিন অলরেডি তাণ্ডব নিয়ে কিভাবে অ্যাড দিচ্ছে।
এখানে পরিষ্কারভাবে লেখা আছে টেকেরহাট সোনালী সিনেমায় কুরবানি ঈদে তাণ্ডব লোডিং। অর্থাৎ আবারও হল মালিকেরা একটা দারুণ বিজনেসের জন্য ওয়েট করছেন। দেখবার ব্যাপার এই সিনেমাটার রেন্টাল প্রাইস মানে কিরকম হয়, সবটা একটা দেখবার ব্যাপার আছে। সো আমরা আশা রাখছি আবারও কুরবানি ঈদে একটা নতুন ইতিহাস সৃষ্টি হবে, যে ইতিহাসের সাক্ষী আমরা প্রত্যেকে হয়ে থাকতে পারবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।